আমরা যদি আজকের সবগুলো সংবাদপত্র দেখি প্রত্যেকটা সংবাদের পরতে পরতে মর্গভাতা ভাতা নিয়ে আসছে সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর আমরা প্রথমেই দেখিয়ে নিচ্ছি কালেরকণ্ঠ পত্রিকা পত্রিকার শিরোনামে বলা হচ্ছে মর্গভাতা ভাতা নিয়ে ফের আসছে সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর আমরা যদি তার নিচে আরেকটি সংবাদ দেখি দ্য ডেইলি ইত্তেফাক এর পত্রিকার শিরোনামে বলা হচ্ছে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা গ্রেড ভিত্তিক দশ থেকে বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার সুপারিশ করা হয়েছে এরপর আমরা দেখতে পাচ্ছি বিজনেস স্ট্যান্ডার্ড নামক পত্রিকা পত্রিকা শিরোনামে বলা হচ্ছে জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার সম্ভাবনা রয়েছে আমরা যদি সমকাল পত্রিকাটি দেখি এখানেও আমরা দেখতে পাচ্ছি সরকারি চাকরিজীবীদের মর্ক ভাতা দেওয়ার প্রস্তাব আবারও সামনে এসেছে আবার আমরা জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কম পত্রিকা যদি দেখি এখানে আমরা দেখতে পাচ্ছি ফের আলোচনায় সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে কি বলছেন সরকার অর্থাৎ প্রত্যেকটা সংবাদের পরতে পরতে আমরা দেখতে পাচ্ছি মহার্ঘ জয়গান চলছে অর্থাৎ এই মহার্ঘ ভাতা নিয়ে দারুণ সুখবর দিল সরকার আমরা বিস্তারিত জেনে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক এবার সকল সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা চূড়ান্ত হতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বিষয়ক একটি প্রতিবেদন সমকাল পত্রিকা প্রকাশ করে আপনারা যেটা দেখতে পাচ্ছেন শিরোনামেই বলা হচ্ছে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার যে প্রস্তাব সেটা আবারও সামনে এসেছে প্রতিবেদনে মূলত বলা হচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য বা সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার আলোচনা আবার শুরু হয়েছে আগামী অর্থবছর সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নিয়ে সরকারি পর্যায়ে কাজ হচ্ছে অর্থাৎ আগামী জুলাই থেকে কার্যকর হতে যাচ্ছে এই মহার্ঘ ভাতা এই ভাতা দিলে আগামী অর্থ বছরে কত খরচ হবে তার হিসাব নিকাশ হচ্ছে অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে গত ডিসেম্বরে মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টা মুখ্য সচিব অভয় করে সাত সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করে সরকার পর্যালোচনা শেষে কমিটি গ্রেট ভিত্তিক দশ থেকে বিশ শতাংশ পর্যন্ত দেয়ার সুপারিশ করে গত জানুয়ারি থেকে এই ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এই উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদগণ এমন প্রেক্ষাপটে মহার্ঘ ভাতা দেয়া থেকে তখন পিছিয়ে যায় সরকার এখন নতুন করে আবার উদ্যোগ নেওয়া হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সচিব মোহাম্মদ মোকলেসুর রহমান সমকালকে বলেন আমি এই বিষয়ে এখনই কিছু বলতে চাই না তবে অত উপদেষ্টা নেতৃত্বে আগামী সপ্তাহে একটি বৈঠক হবে সেখানে তিনি জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসাবে বিষয়টি আলোচনা করবেন ভাতা প্রস্তাবের প্রণয়নের সঙ্গে যুক্ত এক উদ্বোধন কর্মকর্তা জানান প্রতি পাঁচ বছর পর পর সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো হওয়ার নিয়ম রয়েছে দুই সালে সর্বশেষ কাঠামো কার্যকর হয় কিন্তু নতুন বেতন কাঠামো এখনো হয়নি এই কারণে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে তিনি বলেন উচ্চ মূল্য স্ফীতির কারণে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জীবনযাপন কঠিন হয়ে পড়েছে সার্বিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে নতুন বাজেটের মহার্ঘ ভাতা ঘোষণার প্রস্তুতি নিয়েছে অর্থ বিভাগ অর্থ উপদেষ্টার নেতৃত্বে গঠিত জনপ্রশাসন বিষয়ক কমিটির নীতিগত অনুমোদনের জন্য এই বিষয়ে প্রস্তাব উত্থাপন করা হবে কমিটি অনুমোদন দিলে চূড়ান্ত অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করা হবে সূত্র জানায় বৈঠকে উপস্থাপনের জন্য একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে অর্থ বিভাগ প্রস্তাব অনুযায়ী মহার্গ ভাতা ঘোষণা হলে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীদের বাড়তি পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট থাকবে না সেই হিসাবে বিদ্যমান সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মচারীকে মূল বেতনে বিশ শতাংশ হারে মহার্গ ভাতা দেয়া হলে আগামী বাজেটে বাড়তি ব্যয় হবে প্রায় সাত হাজার কোটি টাকা অর্থ বিভাগের খসড়ায় এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ এবং প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশ বা পনেরো শতাংশ হারে ভাতা দেওয়ার বিকল্প প্রস্তাব রয়েছে প্রথম থেকে দশম গ্রেড পর্যন্ত দশ শতাংশ দেয়া হলে ছয় হাজার কোটি টাকা বাড়তি অর্থের প্রয়োজন হবে অন্যদিকে পনেরো শতাংশ যদি মহার্ঘ ভাতা দেয়া হয় তাহলে ব্যয় দাঁড়াবে প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা চলতি অর্থ বছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা যা মোট বাজেটের দশ দশমিক চার এক শতাংশ গত সরকারের আমলে শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি সংশোধিত বাজেটে এই খাতে বরাদ্দ বেড়ে কোটি টাকা হয়েছে পনেরো সালে জুলাই মাসে অষ্টম পে স্কেল কার্যকর করা হয় মূল্য স্ফীতি বিবেচনায় নিয়ে বার্ষিক ইনক্রিমেন্ট দেওয়ার প্রস্তাব ছিল বেতন কমিশনের দুই হাজার তেইশ সালে জুলাইয়ের আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট পান ওই বছর নতুন পে স্কেল ঘোষণা সহ দাবি আদায় সোচ্চার হন সরকারি চাকরিজীবীগণ দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেটে বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করেছে অর্থ মন্ত্রণালয় তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার যে প্রস্তাব সেটা আবার সামনে এসেছে এবং আগামী অর্থবছর অর্থাৎ জুলাই থেকে এটি কার্যকর করা হবে এবং এই মহার্ঘ ভাতা সম্ভাব্য দশ থেকে বিশ শতাংশ হারে দেয়া হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ